হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয়।
করো।
ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন।
আমি
আজকের এই ড্রেসটি আমি কলার দিয়ে তারপর তৈরি করব। এই যে প্রথমে আমি জামার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। এখানে লম্বা 43 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এটা একটি জয়পুরি থ্রি পিস। এটার হাতার কাপড় সাইডে রেখে তারপর আমি কাপড়টি চার ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে এখন মার্ক করে দিচ্ছি। এখানে আমি কাঁধ নিয়েছি 6.5 ইঞ্চি আর আরমোল নিয়েছি 7 ইঞ্চি। এই যে গলা আমি 3 ইঞ্চি চওড়া নিয়েছি। এখানে আমি কলার দিয়ে গলা তৈরি করব, সেজন্য 3 ইঞ্চি চওড়া দিয়েছি। আর গলা এখানে আমি এখন বডির মাপ নিয়ে নিব। আমার এখানে বডি আছে 44, 44-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11, 11 নিয়ে নিলাম। আর আরমহল থেকে এইভাবে 13 ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি হিপের মাপ। আর এখানে কোমর নিয়ে নিচ্ছি, উপরে যা নিয়েছিলাম সেম, এখানে 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর এখন পেটে মাঝামাঝিতে এখানে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখন এইভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে। এটা যেহেতু একটি জয়পুরি থ্রি পিস, তাই সাইড থেকে হাতার কাপড় বের করতে হয়। হাতার কাপড় রেখে তারপরে আমি কাপড়টি 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এই তো এখন আমি নিচে ঘেরের মাপ নিব। এখন ঘেরের মাপ নেওয়ার জন্য কোমরে যতটুকু আছে ঠিক ততটুকু নিয়ে তারপর 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে ঘেরের জন্য। 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি, এর বেশি কিন্তু নিলে কোনা ঝুলে যায়।
একটা ফুল নিয়ে আমার
2 ইঞ্চি নিলেই পারফেক্ট। আর তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য।
করে শুরু করি আমার।
এখন এই যে আরমহল এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন স্কেলের সাহায্যে এইভাবে সমান করে দিতে হবে, দাগ টেনে নিতে হবে। নিচে একটু হাফ ইঞ্চি ডাউন করে সেলাই দিতে হবে, কাটিং করতে হবে। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিচ্ছি।
এখন এইভাবে চিহ্ন দিয়ে নিচ্ছি, বডির মাপ, পেটের মাপ আর কোমরের মাপ। এখন এইভাবে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিতে হবে। এখন এই যে গলার চওড়া একটি চিহ্ন দিয়ে নিলাম। আমি জামাটি কলার দিয়ে তৈরি করব। এখন আমি এই যে সামনের পার্টে তালপাট কাটিং করে নিচ্ছি। এখন হাতা তৈরি করব, যে সাইড থেকে কাপড় বেঁচে গিয়েছিল সেই কাপড় দিয়ে। এই যে আমি লম্বার মাপ অনুযায়ী কাপড়টি কেটে নিলাম। এখানে আমি হাতার লম্বা থাকবে 16.5 ইঞ্চি। আমি এখানে মোট 17 ইঞ্চি কাপড়, 17.5 ইঞ্চি কাপড় নিব। এই যে 17.5 ইঞ্চি কাপড় নিব লম্বার মাপ। এখন এখান থেকে আমি মোট নিচে 10 ইঞ্চি লম্বা নিয়েছি, যেহেতু 44 ইঞ্চি বডি, আর নিচ থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে নিলাম। আর এখানে 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সেখান থেকে একটি রাউন্ড শেপ হবে। এই যে এখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন এইভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন এইভাবে মিলিয়ে দিচ্ছি। হাতার যে মুহুরির মাপটা সেটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিতে পারেন। যেহেতু আমার এখানে কাপড় কম আছে তাই আমি বেশি ঘের দিতে পারিনি। এখন এইভাবে একটু রাউন্ড শেপ করে দিব। এটা কিন্তু একটি প্লাজো হাতা। এই হাতা দিয়ে জামা তৈরি করলে নামাজ পড়তে সুবিধা হয়। এখন গলা কাটিং করব। গলা চওড়া নিব 3 ইঞ্চি আর লম্বা নিব মোট 7.5 ইঞ্চি। এখন এইভাবে একটি পান গলার শেপ দিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন এইভাবে বক্রমটি কাটিং করব। তো এখন সাইড থেকে বক্রমটি কাটিং করে নিব।
এই তো আমার জামাটি কাটিং করা শেষ। এখন আমি সেলাই করব। সেই জন্য এই যে একটি কাপড় নিয়েছি, এখানে কাপড়টি 3 ইঞ্চি চওড়াতেই এভাবে দাগ দিয়ে তারপর গলাটি বসিয়ে নিব, যাতে গলাটি সুন্দরভাবে বসে, কোনো জায়গায় ছোট বড় না হয়। এখন বক্রমটি বসিয়ে তার মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে দিব। এখন এই যে সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর কাপড় কেটে নিচ্ছি। এখন এইভাবে একটি সেলাই দিয়ে নিব। এখন এইভাবে মাঝ বরাবর একটু কেটে দিলাম। এখন সেই চিহ্ন অনুযায়ী জামার পাটের চিহ্ন অনুযায়ী এইভাবে এখন মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। সেলাইটি এই যে সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যে এখন গলার একদম কাপড় সেলাইটি যেন বক্রমের উপরে না পড়ে, সাবধানভাবে সেলাইটি দিতে হবে। এখন এইভাবে ছোট ছোট করে কেটে দিব, যাতে উল্টাতে সুবিধা হয় এবং কোনো কুচি কুচি ভাঁজ না থাকে, সমান থাকে, গলাটি সুন্দর হয়। এই যে এখন এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে পিছনে আমি যেহেতু কলার দিয়ে তৈরি করব সেজন্য আমি পিছনের গলায় কিছু করিনি। এখন এই যে এইভাবে চিহ্ন যে আমি মার্ক করে রেখেছিলাম সেইভাবে ধরে তারপর এভাবে সেলাইটি কাজ জয়েন করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন।
আমি গলার যে কলার দিয়ে ড্রেসটি তৈরি করেছি সেজন্য আমার আলাদা একটি ভিডিও থাকবে, কলার দিয়ে কিভাবে জামা তৈরি করতে হয়, কিভাবে কলার কিভাবে জামার উপরে বসাতে হয় সেটা আমি ভালোভাবে বুঝিয়ে দিব। এখন এই যেভাবে আমি কলারটি সেলাই দিয়ে নিচ্ছি, সেই ভিডিওতে কলার কাটিং এবং ভালোভাবে বোঝানো থাকবে, সেজন্য কলারের বিষয়ে আমি কিছু বলছি না, শুধু সেলাইটি দেখাচ্ছি। তো বলেন এই কলারটির লম্বা কিন্তু 12 ইঞ্চি নিয়েছি আমি, আর চওড়ায় নিয়েছি 1.25 ইঞ্চি, মানে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ। কলার সম্বন্ধে ভালোভাবে বোঝানো থাকবে। এই তো কলারটি লাগানো কমপ্লিট। এখন আমি সাইড জয়েন করে নিচ্ছি, সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। সেমভাবে দুটি পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন হাতা, এই যে হাতা জয়েন করে নিচ্ছি। হাতা জয়েন করে তারপর আমরা হাতা তালপাট কাটিং করব, যেহেতু আমরা আগে তালপাট কাটিং করিনি, কামিজে তালপাট কাটিং করেছি। এখন এই যেভাবে একটি সেলাই দিয়ে নিলাম, সেমভাবে দুটি হাতা এভাবে সেলাই দিয়ে নিয়েছি। এখন এই যে ধরে দোনো কাপড়টি যেন এক পাশে থাকে, যদি উল্টা থাকে তাহলে উল্টা, যদি ভাঁজ থাকে তাহলে ভাঁজ। এই যে এক পাশ থেকে তালপাট কাটিং করে নিলাম। এখন এই যে হাতার মুহুরি সেলাই করে নিচ্ছি।
এখন এইভাবে হাতাটি সেলাই করে নিচ্ছি। এই যে এখন কামিজটি ধরে মেপে তারপর সেলাইটি দিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন হাতাটি সোজা করে নিচ্ছি। এই যে তালপাট কাটিংয়ের অংশ যেন কামিজের সামনের সাইডে থাকে সেইভাবে ভালোভাবে বুঝে তারপর সেলাইটি দিতে হবে। সেমভাবে দুটো হাতা কমপ্লিট করে নিলাম। এখন জামার নিচে হেম সেলাই করে নিচ্ছি। এই যে এভাবে ভাঁজ দিয়ে ধরে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে।
ইঁদুরটাও।
সেমভাবে আরেকটি পাশে এভাবে সেলাই দিয়ে নিলাম। আমি কিন্তু আগে নিচে সেলাই দিয়ে নিই, তারপর সাইড সেলাই করি। অনেকে আবার আগে সাইড সেলাই করে তারপর নিচে সেলাই দেয়। এখন এইভাবে সাইডে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। সাবধানভাবে সময় নিয়ে তারপর ভাঁজটি দিবেন যাতে আঁকা বাঁকা না হয়ে যায়।
এই যে এখন আমি সেলাইটি খুলে ফেলবো, তারপর ওই পাশের সাইড ফাড়াটি আবার নিচ থেকে শুরু করব। আমি এভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করি। কামিজের সাইড ফাড়া সেলাই নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন কিভাবে ড্রেস মেকিং বাই আফিফ কামিজের সাইড ফাড়া সেলাই লিখে সার্চ দিলেই কিন্তু আসবে।
এমন করে।
সেইভাবে সেখানে সুন্দর করে দেওয়া আছে কিভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করতে হয়। এই যে এই তো সেমভাবে আমি আরেক পাশে সেলাই করে নিয়েছি। এখন এই যে এভাবে নিচে সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি একদম নিচে দেওয়ার চেষ্টা করবেন, যদি একটু উপরে আসে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর একবার নিচে দিতে গিয়ে যেন সুতাটি বাইরে না চলে যায়, কাপড়ের উপরেই যেন থাকে। এই যে এখানে কিন্তু অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন, না হলে কিন্তু জামাটি ওইখান থেকে ছিঁড়ে যায়। এই যে সেমভাবে এভাবে পুরো জামাটিতে সেলাই দিবেন, তাহলে শেষ।